হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তারকেশ্বর থেকে আসার পর আজকে আবার ভালোভাবে একটা ভিডিও শুরু করছি, নাহলে এ কদিন ধরে কোনো ভিডিও কীভাবে যে শুরু করছি আর তার কোনো শেষও হচ্ছে না, কীভাবে কি হচ্ছে নিজেই বুঝতে পারছি না, মানে সব একটা অনিয়মে চলে গেছে। তো যাই হোক, আজকে তারকেশ্বর থেকে এসেছিলাম সোমবার, আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 10:30। এখন থেকে আজকে নতুন একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, ভিজে গেছিলাম সব কাজ করতে করতে, স্নান একেবারে সেরে নিয়েছি। মা আসবে একটু পরে, ওই 11টার দিকে মা আসবে, তারপর রান্নাটা বসাবো। মাছ টাছ কেনা আছে ফ্রিজ থেকে, সেগুলো বার করে রেখে এসেছি। সকালবেলা এখন স্নান করে এসে চা নিয়ে বসলাম, মেয়ে ওদিকে পড়তে বসেছে, ও যাবে একটু পরে টিউশন। তার উপরে আবার যা মেঘ করে এসছে, সকাল থেকে একচোট বৃষ্টি হয়ে গেছে, এখন আবার মেঘ করে এসছে। জামা কাপড় তো সব মেলে দিয়েছি বাইরে, দেখো জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম মেঘ করে এসছে। দেখো পুরো আকাশ অন্ধকার করে আছে, দেখো সব ভিজে, বৃষ্টি এক পশলা হয়ে গেছে সকালে। এখন বসেছি চা খেতে খেতে এসে, ওর এখন পড়া ধরতে হবে। ওদিকে মায়ের জামা কাপড়গুলো সব মেলা আছে, বৃষ্টির মধ্যে আর কি করবো। সকালবেলা, ওই সকালবেলা না রাতের বেলা পাখার তলায় দিয়ে দিই শুকোনোর জন্য। তো যাই হোক, এখন চা খাই, কি নিয়ে বসেছি তোমাদের দেখাই। দেখো চা আর পাউরুটি, এখান থেকে অর্ধেক পাউরুটি ঠাকুমাকে দিয়ে দিয়েছি, আর আমি নিয়েছি একটু বাটার মাখিয়ে চিনি দিয়ে আর একটা মিষ্টি। এখন আগে চাটা খাবো, কিছুক্ষণ পরে তারপরে ওটা খাবো। আর মেয়ে খেলো কেক সকালবেলা, ও একটু পরে পড়তে যাবে। তো যাই হোক, ওর পড়াটা এখন ধরি। আবার আজকে সারাটা দিন কীরকম কী কাটছে সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। ওই বলতে বলতে বৃষ্টি নেমেও গেছে, যা জামা কাপড়গুলো তুলে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলেও তোমাদের বলেছিলাম যে সারাদিন কী করছি, ব্যস্ত হয়ে পড়েছিলাম, ডাক্তারখানা নিয়ে গেলাম, ওষুধ নিয়ে এলাম, আবার ওর এখানেই ছিল। আবার সেদিনকে তারকেশ্বর গেছিলাম, তারকেশ্বর যাওয়ার পথে ওর পায়ে কিছু একটা ফুটেছিল, যার জন্য পাটা ফুলেছিল, তো সেটার জন্য জ্বর আসতে পারে। যাই হোক, সারাদিনটা ওই ওদিকেই কেটে গেছে। দুপুরবেলা কোনো রকম একটু রান্নাবান্না করে খেয়েছিলাম। তো এখন আবার এই এখন রাত্রেবেলা, তখন এখন বাজে 9টা মতো। তো এখন মা একটা রান্না করলো, মাংস আনা হয়েছিল, তো সেটা মা রান্না করলো। তো এখন আবার ভিডিওটা একটু অন করলাম তোমাদের দেখাবো বলে। আছে ওর পড়া হয়ে গেছে, ও সবে উঠলো পড়ে। ওই যে বোন ওখানে বসে আছে। কেমন আছে শরীর এখন? তো চোখ মুখ একদমই বসে গেছে, কথা বলতে পারছে না। এখন জ্বরটা নেই, কিন্তু জ্বরের একটা এফেক্টও শরীরের মধ্যে পড়ে, মাথা মাথা যন্ত্রণা করছে, গা হাত পা যন্ত্রণা করছে। আমি কিছুদিন আগে শরীর খারাপ থেকে উঠলাম জ্বর থেকে, আবার ওর হলো। আর মা এই রান্না করেছে, তোমাদের দেখাই চলো। আমি তো চিকেন খাবো না, আমি একটু ভাত খেয়ে নেবো। মা দুপুরের মাছের ঝোল করেছিলাম, সে তো সেই মাছের ঝোল আছে, সেটা দিয়ে আমি খেয়ে নেবো। আর মা চিকেন করেছে, ওগুলো ওরা খাবে। চিকেন একটু কষা কষাই রেখেছে, খুব বেশি ঝোল রাখেনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল ওই 11টা মতো। সকাল থেকে বাসি কাজ সেরে ঠেরেই স্নান করলাম। এই কদিন ধরে তো একদম বৃষ্টি হচ্ছিল, যার জন্য জামা কাপড় কিছু কাচতে পারছিলাম না। আজকে এক গাদা জামা কাপড় ভিজিয়ে সব কেচে ধুয়ে তারপর স্নান করে এখন করছি টিফিন। আজকে আবার শুক্রবার, আজকে আবার নিরামিষ, তো ওই জন্য করছি চাউমিন, নিরামিষ চাউমিন। বাদাম দিয়েছি আর আলু আর লঙ্কা, হালকা হলুদ দিয়েছি আর অল্প নুন দিয়ে। কয়েকদিন ধরে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, আসলে ক্যামেরা অনই করতে পারছি না, অনেক কাজ। তারপরে বোন আছে, বোনের শরীরটা খারাপ, এখনও ঠিক হয়নি, জ্বরটা আসছে আর যাচ্ছে। এখনকার সময় তো এই জ্বরটা সবারই প্রায় ঘরে ঘরেই হচ্ছে। তো সংসারের কাজ করে মা এখনও আসেনি, মা আসবে সেই 11টা 11:30টার দিকে। তো সকাল থেকে এই সময়টা বোন থাকলে ভালো, বোনও কাজ করে হাতে হাতে। তো একদমই উঠতে পারছে না বিছানা থেকে, যার জন্য এখন একটু এই স্নান করে এসে টিফিনটা করে দিচ্ছি। ও খাক, খেয়ে ওষুধ খাক। ও ছেলে গেছে স্কুলে, আবার সঞ্জীব গেল আনতে। তো এটা হয়ে গেলে তারপর আবার রান্নাটা বসাবো। তো ওই জন্য ঠিকঠাক কন্টিনিউ ভিডিও করতেও পারছি না আর ভিডিও আপলোডও করতে পারছি না। যাই হোক, এখন কয়েকদিন একটু এরকমভাবে চলবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। টিফিনটা বোনকে দিই, হয়ে গেছে ওটা। তারপরে কি রান্না করছি না করছি আবার তোমাদের একটু পরে দেখাচ্ছি। কত জামা কাপড় কেচেছি, এই শাড়িগুলো তো কবে থেকে পড়েছিল, কাচা হচ্ছিল না বর্ষার জন্য, সব কেচে দিয়েছি। এখনও ওপরে ছাদে অনেক অনেক কাজ সকাল থেকে করে ফেলেছি। এখন হাত পা সব ব্যথা করছে, তার মধ্যে আবার টিফিনও করা হয়ে গেছে। এখন মেয়ে কাছে এখানে ফ্যান চলছে, একটু বসি। মা সবে এলো। তুই কী খেলি জানো সকালবেলা?
ওটস, টক দই, অ্যাপেল।
ও ওটস টক দই দিয়ে খেয়েছে আর আপেল দিয়ে। আমি এখন ফ্যানের তলায় একটু বসি, প্রচুর গরম লাগছে। সব থেকে বেশি হাত পাতগুলো ব্যথা করছে, এত জামা কাপড় কেচেছি। ছাদে তোমাদের দেখাবো নিয়ে গিয়ে কত জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি, সবই ভিজা ভেজা স্যাঁত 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 করছে। একটু পরে আবার বাবান চলে আসবে, আবার একটু পরে একটু রেস্ট নিয়ে নি, তারপর আবার রান্না বসাবো।
আচ্ছা, নিরামিষ।
তো চলো আবার পরে। হ্যাঁ, আজকে তো নিরামিষ বলেছি, আজকে নিরামিষ শুক্রবার। সব সকাল থেকে A to Z মাজা ঘষা সব করতে হয়।
তাও হচ্ছে আবার ঠিক।
ঠিক আছে, আবার পরে তোমার সাথে কথা বলেছি। আচ্ছা, অনেক দিন বাদে ছাদে উঠলাম, তোমাদের দেখায় কত জামা কাপড় ছাদে মেলা।
এই দেখ,
দেখো এখানে ওখানে, তারপরে এদিকে পোস্টগুলো পর্যন্ত সব ভেজা।
আপকে
ছাদের অবস্থাটা দেখো একবার, বৃষ্টি হয়েছে, পুরো শ্যাওলা পড়ে আছে। তো এখন বাজে দুপুর 1টা। আমি রান্না অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, কিছু কিছু রান্না হয়ে গেছে, কিছু রান্না এখনো বাকি আছে। আর স্নান তো সকালে হয়ে গেছে বলেছিলাম। তো রান্না কি করছি তোমাদের দেখাই। হয়ে গেছে। আর এদিকে হয়েছে মটর ডাল, আজকে সবটাই ভেজ।
আর এখানে হয়েছে উচ্ছে আলু ভাজা লঙ্কা দিয়ে। আর এদিকে বসাচ্ছি আলু দিয়ে আর পটল দিয়ে পোস্ত। এই যে আলু কেটে রাখা আছে, আর এখানে পটলটা একটু কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের ওপরে, আগে ভেজে নিয়ে তারপর আলুটা দেব। পোস্ত হবে, হলেই রান্না আজকে শেষ। দিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি আর চাইছিলাম না, রোদ চাইছিলাম। এখন যেই সকাল থেকে রোদ উঠেছে, এখন লাগছে অসহ্য গরম, হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। আবার তার মধ্যে ওই চাউটা খেলাম তখন 12টার সময়, খেয়ে আরও বেশি হাঁপিয়ে যাচ্ছি। আর এইদিকে মেয়ে এখন মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে ওর মাসি। হ্যাঁ, আমি তো ওদিকে রান্না করছি, ওই জন্য বোন একটু সুস্থ আছে আগের থেকে, ওই জ্বরটা আসছে আর যাচ্ছে, কিন্তু শরীরটা খুব দুর্বল। এই তো আমিও ভুগলাম কতদিন আগে, ওই শরীর খুব উইক হয়ে যায়। স্নান করবি কখন? আর একজনকে দেখো, আর একজনকে স্নান হয়ে গেছে, এখন বসে বসে ওখানে টিভি মানে ফোন দেখছে। ওই ওখানে চুপচাপ বসে আছে ওই কারণেই, না হলে এতক্ষণ আর ওর পেছনে একটা মানুষ শুধু দৌড়ে বেড়াতে হতো, রাস্তা আর ঘর। তো বাকি রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি কি করছি না করছি। আজকে আবার একটুখানি যাবো বাজার করতে, কালকে আবার দিদি বাড়ি চলে যাব, বাজার করতে যাব আমাদের এখানে কলবাজারে, ওখানটায় বিকেলবেলা বাজার বসে, ওখানে একটু সস্তা পাওয়া যায়। তো বাজারটা মাকে করে তুলে এনে দেবো। মাসকাবারি বাজার কালকে রাতেই তোলা হয়ে গেছে, আর সবজি বাজারটা শুধু তুলে দিলে হয়ে যায়। তো আমরা এখন বাজে বিকেল 5টা, দেখো কিরকম মেঘ করে এসছে, 5টা না 5:30 বাজে, চারিদিকে মেঘ করে। আর এখন আমরা যাচ্ছি বাজারে, সেই বলেছিলাম যেখানে বাজারে যাবো সেখানে বাজারে যাচ্ছি। আমি যাচ্ছি, বোন যাচ্ছে আর সঞ্জীব যাচ্ছে, তিনজন। তো ওখানে যাই আগে, প্রচুর মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামবে।
বাড়ি থেকে বেরোনোর সময় তো অনেক মেঘ করেছিল, বাজারে পৌঁছতে না পৌঁছতেই শুরু হয়ে গেল তুমুল বৃষ্টি। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি যেই একটু কমলো তখন কাদার মধ্যে দিয়েই শুরু করলাম বাজার করা।
আলু কত করে? এক পাল্লা? এক পাল্লা।
প্রথমেই আলুর দোকানের সামনে এলাম, আলু নেব 5 কেজি মতো। এটা একটা পাইকারি বাজার, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে পড়ে, তাই যখন আসি একটু বেশি করেই বাজারটা নিয়ে যাই। যেহেতু এটা পাইকারি বাজার তাই দামটা একটু কমেই হয়।
দেখি একটু এই সাইডে।
আলুটা তো নেওয়া হয়ে গেছে, আলু নেওয়ার পর এবার নেব সবজি। কিন্তু দেখেছো আবার কি জোরে বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে কাদা পাড়িয়ে পাড়িয়ে আবার চলে এলাম সবজির দোকানে। এখান থেকে নিলাম মুখি কচু, আর পাশেই পেঁয়াজের দোকান ছিল, ওখান থেকে বোন নিচ্ছে পেঁয়াজ। এই বৃষ্টির জলে সব সবজিগুলোই প্রায় ভিজে গেছে। এই সবজি বেশি দিন রাখা যাবে না বাড়িতে নিয়ে গেলে, তাই খুব অল্প অল্প করেই সবজিটা নেব। সবজিগুলো নেওয়া হয়ে যাওয়ার পর এলাম এই দোকানে, এখান থেকে নেব আদা রসুন।
তখন তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মাথায় নিয়েই চলে এলাম বাজার থেকে বাড়িতে। এখন বাড়ি এসে একটু চা খেলাম, আর মেয়ের জন্য করছি জল বসিয়েছি, মেয়ের জন্য করছি গ্রিন টি। যে জল ফোটাচ্ছি। এই মাসে বললো এটা গ্রিন টি, এটা শুধু টি না, এটা গ্রিন টি, ওই ফ্লেভারে। আন্টিও তো খায়। মেয়ে এখন ওই গ্রিন টির সাথে খাবে একটু ছোলা ভাজা। অল্প করে দেবো, ঠিক আছে? হুম
খেতে টেস্টি লাগে।
হুম, তেল ছাড়া তো, ওটা শুকনো ভাজা আমি খাই। একটু রোদ্র দিতে হবে মা।
হুম, ভালো একটা নেই, তাই না? কিরকম একটা গন্ধ গন্ধ লাগে।
তো এখন বাজে রাত 9:30। এখন এসছি একটু রান্নাঘরে। মেয়ের জন্য মা বসিয়ে দিয়েছে একটু স্যুপ, ভেজ স্যুপই করছে। আর আমি ভাজবো একটুখানি আলু আর কুমড়ো। দুপুরবেলা রান্না সব আছে, ডাল আছে, ভাত আছে, আলু পোস্ত আছে। আর এখন ভাজবো আলু আর কুমড়ো ভাজা। আলু আর কুমড়োটা কেটে নিলাম, একটু নুন মাখিয়ে, আলুটাকে একটু নুন মাখিয়ে রেখে দেবো। এখানে স্যুপটা বসানো আছে, হচ্ছে। মাঝে মাঝে রাত্রেবেলা শুধু গরম ভাত আলু সেদ্ধ দিয়ে খেতে বা এরকম আলু ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আমার তো খুব ভালো লাগে শুকনো শুকনো ভাত দিয়ে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।